আবুধাবির একটা অনুষ্ঠানে আমি লতাজির একটা প্রোগ্রামে আমি পুলিশের বাধা না মেনে একদম সামনে যেয়ে লতাজিকে দেখছি। ওনার যে গানের যে মানে পরিবেশনার যে অবস্থা একেবারে মোহিত করে। আমি রুনা লায়লাকে আমি দেখছি অনেক কাছে থেকে, আমাদের অনুষ্ঠানও নিয়েছিলাম, অনেক মোহিত করে। আমাদের মাঝে আজকে লতাজি নাই, রুনা লায়লা নাই, কিন্তু অত্র অঞ্চলের একটা নতুন লতাজির সৃষ্টি, এটা হলো ওই আমার আপুটা মেরি আপু। ওনার হাজব্যান্ড এখানে আছে। আমি অনুরোধ করব এই প্রতিভাটাকে নষ্ট করিও না ভাই, এটা অনেক উপরে যাবে। আমি রাষ্ট্রীয় অনেক বড় একটা প্রোগ্রামে মেরি যাতে সারা দেশকে কাঁপাতে পারে এ ধরনের একটা অনুষ্ঠানে একটা করার জন্য আমি চেষ্টা করব।
এই মনে যদি পছন্দ ধরে গন্ধ ক্ষীরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গা। মনে যদি পছন্দ ধরে গন্ধ ক্ষীরে পাওয়া যায়, মনে যদি পছন্দ ধরে গন্ধ ক্ষীরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। একটা চুলের চারশো বাগের চিকন কাচের তৈরি মন, ভাঙ্গা গেলে লাগায় জোড়া, নাই কারিগরে মন জোড়।
একটা চুলের চারশো বাগের চিকন কাচের তৈরি মন, বাইন্ধা গেলে লাগায় জোড়া নাই কারিগরে মন জন। দেহ মাঝে কোনখানে মন ঠিকানা তার কে বাপায়, দেহ মাঝে কোনখানে মন ঠিকানা তার কে বাপায়। মনে যদি পচন ধরে গন্ধ ক্ষীরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা মলম দিবি কোন জায়গায়। তোলার সমান ওজন মনের হাওয়ার মাঝে বেশে রয়, কান্দে যে তার কেমন করে পাহাড় সমান দুঃখ বয়। তোলার সমান ওজন মনের হাওয়ার মাঝে বেশে রয়, কান্দে যে তার কেমন করে পাহাড় সমান দুঃখ বয়। মন মরিলে আশ্রাইলে প্রাণের দুয়ার কটকটায়, মন মরিলে আশ্রাইলে প্রাণের দুয়ার কটকটায়। মনে যদি পচন ধরে গন্ধ ক্ষীরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা মলম দিবি কোন জায়গায়।